ছিল ঘটনা?
গতকাল রাতে 12টা থেকে 12টা 40 নাগাদ একটা ডাকাতি হয় জরুর গ্রামে। তো কিছু অর্নামেন্টস, 7.5 ভরি সোনা আর কিছু টাকা ওরা লুট করে নিয়ে যায়। প্রথমে ওরা দরজা ভাঙে, দরজা ভেঙে ওভার পাওয়ার করে, হাত পা বাঁধে, বেঁধে লুটপাট করে নিয়ে চলে যায়। অ্যাকর্ডিংলি আমরা খবর পাই, তারপরে আমাদের ইনভেস্টিগেশন চালু হয়। ছজনকে মোট অ্যারেস্ট করা হয়েছে, পাঁচজন বাংলাদেশি, একজন ইন্ডিয়ান।
তো এরা কি ডেরা বেঁধেই এখানে ছিল?
এরা বহরমপুরে একটা বাড়ি লাস্ট দুদিন ধরে ভাড়া করে ছিল, এটা পাওয়া গেছে এখন প্রাইমারি ইনভেস্টিগেশনে। আর অনেকটা মাল রিকভারি হয়েছে, মোটামুটি 90% যা লুট হয়েছিল সেটা রিকভারি হয়েছে। কিছু মোবাইল ফোন, সঙ্গে যে লক, তালা ভাঙা যে যন্ত্রপাতি, সেগুলি উদ্ধার হয়েছে, আপনার সামনে দেখতে পাচ্ছেন।
বাংলাদেশ থেকে এসে এখানে ডাকাতি করছে, এটাকে কিভাবে দেখছে? নতুন বেশ ব্যাপারটা, তাই নয়?
আমরা সব অ্যাঙ্গেল খতিয়ে দেখছি।
এরা কতদিন থেকে এখানে ছিল?
দুদিন ধরে এখন।
না, এখানে দুদিন।
এখানে না, এখানে
এখন ইন্টারোগেশন ঠিক হয়নি।
জঙ্গিপুরে ছিল না, ওরা বহরমপুরে লাস্ট দুদিন ধরে ভাড়া ছিল এবং আরও থাকতো।
আর কোথাও ক্রাইমের সঙ্গে যুক্ত আছে নিশ্চয়ই।
আমরা তদন্ত করে দেখছি।
শোনা যাচ্ছে যে বিভিন্নভাবে নাকি ফেরির কাজ করছিল তারা।
তদন্ত চলছে এখন, এই মুহূর্তে অত ডিটেলস বলা সম্ভব না, তদন্ত ছাড়া আর বলা যাবে না। Thank you.
Sir, 1 নম্বর ওয়ার্ডে রাধানগরেও 3 দিন আগে একটা দুঃসাহসিক চুরি হয়েছে, পুরো বাড়ি সাফ।
আমি এটা ডাকাতির কথা বলছি। Thank you.
Bureau report, Alokshikha News Group. আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। মোবাইল নাম্বার 8348857572 অথবা 9732447572।
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি branded computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন 9735388488 বা 9732844398 এই নাম্বারে।
আলোকশিখা গ্রুপ নিউজের যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান এবং খবর দেখতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের পর বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না।